প্রযুক্তির ছোঁয়ায় পোশাক শিল্প কি আরো গতিশীল হতে পারে? Industrial IoT কিভাবে বদলে দিচ্ছে এই খাতকে? সুপ্রিয় দর্শক, Hikvision presents Search Engine powered by Amber IT Season 2। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি পূর্ণিমা বৃষ্টি। আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের দেশের অর্থনীতির প্রাণ তৈরি পোশাক শিল্প নিয়ে। একসময় সহজলভ্য শ্রমের উপর যে শিল্প নির্ভরশীল ছিল, তা এখন প্রযুক্তির হাত ধরে পা বাড়াচ্ছে নতুন এক যুগে। Industrial IoT পোশাক শিল্প উন্নয়নে কিভাবে সহায়তা করছে, চলুন দেখে আসি একটি প্রতিবেদনের মাধ্যমে।
কবে, কখন এবং কোথায় প্রথম কাপড়ের ব্যবহার আরম্ভ হয় তার সঠিক তথ্য আজও অজানা। 30,000 বছর আগে প্যালিওলিথিক যুগে চামড়ার তৈরি পোশাকের অস্তিত্ব ছিল এবং প্রায় 27,000 বছর আগে থেকেই টেক্সটাইল বা বস্ত্রের প্রচলন শুরু হয়। তবে একসময় মানুষ সুই সুতা দিয়ে হাতে সেলাই করে পোশাক তৈরি করত। 1755 সালে সেলাই মেশিন আবিষ্কারের মাধ্যমে এই শিল্পের যাত্রা শুরু হয়। আধুনিক শিল্প হিসাবে উৎপাদন শুরু হয় 1831 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রথম কারখানা স্থাপনের মাধ্যমে। বাংলাদেশে তৈরি পোশাক শিল্পের সূচনা হয় রিয়াজ গার্মেন্টসের হাত ধরে। 1960 সালে ঢাকায় রিয়াজ স্টোর নামে একটি ছোট দর্জির কারখানা হিসেবে কাজ শুরু করে, যা পরে 1973 সালে মেসার্স রিয়াজ গার্মেন্টস লিমিটেড নামে পরিচিত হয়। 1967 সালে রিয়াজ গার্মেন্টস 10,000 পিস শার্ট ইংল্যান্ডে রপ্তানি করে, যা ছিল বাংলাদেশের প্রথম পোশাক রপ্তানি। বর্তমানে তৈরি পোশাক শিল্প দেশের সবচেয়ে বড় রপ্তানি খাত। বিশ্বে একক দেশ হিসাবে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। দেশের এই অগ্রগতির পেছনে অন্যতম কারণ হল সহজলভ্য শ্রম এবং প্রশিক্ষণযোগ্য শ্রমিকের পর্যাপ্ত সরবরাহ, যা বাংলাদেশকে তুলনামূলক সুবিধা দিয়েছে। এসব সাফল্যের পরেও তৈরি পোশাক শিল্পে কিছু দুর্বলতা এখনও বিদ্যমান। হংকং, দক্ষিণ কোরিয়া এবং অন্যান্য প্রতিযোগী দেশের তুলনায় আমাদের শ্রমিকের দক্ষতা কম। অনেক কারখানায় আধুনিক মেশিনের অভাব রয়েছে। এছাড়াও এই শিল্প কাঁচামালের জন্য আমদানির ওপর অত্যধিক নির্ভরশীল। অনুন্নত অবকাঠামো, যেমন অপর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ এবং দুর্বল যোগাযোগ ব্যবস্থা উৎপাদনকে বাধাগ্রস্ত করে। বন্দরের অব্যবস্থা এবং ঘন ঘন জটের কারণে পণ্য পরিবহনে বিলম্ব হয়, যা খরচ আরও বাড়িয়ে দেয়।
এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় প্রস্তুতি এবং ডিজিটালাইজেশন এখন অপরিহার্য হয়ে উঠেছে। Industrial IoT এই শিল্পকে নূতন দিশা দেখাচ্ছে। দেশের তৈরি পোশাক শিল্প তার বর্তমান দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারলে এবং প্রযুক্তির সঠিক ব্যবহার করতে পারলে এটি কেবল উৎপাদনশীলতা বাড়াবে না, বরং আন্তর্জাতিক বাজারে তার অবস্থান আরও সুদৃঢ় করবে।
Hey, what are you doing? Get out of here.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে? এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে 5টা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
64 জেলার সাথে 24/7 uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe DNS এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
আমার হলুদে তুই এই নাচ নাচবি?
আর বলো না আপু, ইন্টারনেটের এত বাজে অবস্থা, youtube পর্যন্ত আটকে আটকে যাচ্ছে।
আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে youtube চলে একেবারে স্মুথ আর বাফার ফ্রি। তাই এবার বাফার হবে কম আর ফান হবে বেশি।
Industrial IoT পোশাক শিল্পের জন্য কতটা উপকারী, এবার শুনবো তাদের কথা যাদের শ্রমের বিনিময়ে এই শিল্প যুগ যুগ ধরে টিকে আছে, আর জানবো টেকনোলজি বা প্রযুক্তি নিয়ে তারা কি ভাবছে।
আমি দীর্ঘ 3 বছর ধরে এনে চাকরি করতেছি। এনে চাকরি করে আমি অনেক আসলে আমি একজন ইনপুটম্যান, কাটিং থেকে সব মাল যেগুলো ইনপুট তুলি লাইনে ইনপুট দিয়ে দিই। তো আমার দায়িত্ব হলো সুপারভাইজারের কাছে ইনপুট বোঝায় দেওয়া। তো আপডেট মেশিনের হিসাবে মনে করেন কাজ ভালো হবে, কাজের কোয়ালিটি সম্পূর্ণ থাকবে। তারপরে যেহেতু মেশিন কম হবে, লোক সংখ্যা কম লাগবে, production বেশি হবে। যদি যাদের চাকরি যাওয়ার ইয়া থাকে যে ভালো ভালো মেশিন আসলে ওদের চাকরি যেতে পারে, তো ওরা যেহেতু production পাবে, বিভিন্ন অন্য অন্য কাজে ওদেরকে লাগানো যাবে।
আমি এখানে অনেক দিন যাবত কাজ করতেছি, আসা যাওয়াতে বা ফ্যাক্টরিতে কোনো সমস্যা হয় নাই। আর এখানে মানে ওভার টাইম যদি হয়, তারপর মানে বাচ্চা যদি থাকে নিচে রাখার ব্যবস্থা আছে, এখানে রাখা নিরাপদভাবে কাজ করা।
এখানে দীর্ঘ প্রায় 3 বছর ধরে আছি। এখন এখানে কাজ করে আমি অনেক ভালো ভালো লাগে আমার কাছে। রিজেক্ট কম, আগের যে মেশিনগুলি ছিল সেগুলি রিজেক্ট বেশি হতো, এখন বর্তমানে যেগুলি মেশিন আছে সেগুলি রিজেক্ট হয় না। সুইং থেকে যখন একটা মাল আসে তখন বাইরে যে রিকমেন্ড, সেই রিকমেন্ড অনুযায়ী আমরা কাজ করি। বাইরে যা যা যায় সেভাবে আর কি কাজ করে তারপর আমরা কিউসি পাস করি। ওটা ভবিষ্যতে যে আপডেট মেশিনগুলি আসবে সেই মেশিনগুলি আসার পর হয়তো বা আমাদের অনেকের চাকরি চলে যেতে পারে আর কি।
তো ম্যানুয়াল মেশিন যখন ছিল আমাদের এখানে, তখন আমাদের বাইরের যে রিকোয়ারমেন্টগুলো ছিল, যে চাহিদাগুলো ছিল, ওরা যে ধরনের ডিজাইন চাইতো, আমরা অনেক সময় সেগুলো ফিল আপ করতে পারতাম না, এগুলো দিতে পারতাম না। তো এতে কি হতো, বাইরের সাথে আমরা অনেক অনেক সময় বাইরে আমাদের কাছ থেকে কাজ ফিরে নিয়ে অন্য কান্ট্রিতে কাজ দিতেন। যখন আমাদের দেশে জ্যাকার চলে আসছে, অটোমেশন চলে আসছে, তখন বায়ার যেমনটাই চাচ্ছে ঠিক তেমনটাই আমরা তাদেরকে দিতে পারতাছি। অটোমেশন আসাতে আমাদের শ্রমিকদের অনেকের চাকরি চলে গেছে, অনেক কর্মসংস্থান ব্যবস্থা অনেক কমে গেছে আর কি। এটা একটা প্রভাব আমাদের দেশে পড়ছে। তবে অন্য দিক থেকে আমাদের যে বাইরের যে ডিমান্ডগুলা, বহির্বিশ্বের সাথে যে আমরা তাল মিলে চলতে পারতাছি, এটা আমাদের প্রয়োজন ছিল।
বাংলাদেশে পোশাক শিল্পের প্রেক্ষাপট ইন্ডাস্ট্রিয়াল IoT-র ব্যবহার আমাদের জন্য নতুন একটি সুযোগ নিয়ে এসেছে। তবে সেক্ষেত্রে একটু চ্যালেঞ্জ রয়েছে, প্রয়োজন সরকারি উদ্যোগ এবং সঠিক ব্যবহারের। সুপ্রিয় দর্শক, এবার আপনাদের জন্য রয়েছে ইন্ডাস্ট্রিয়াল IoT-র ব্যবহার, বিজিএমইএ এবং সরকারি উদ্যোগ নিয়ে ছোট্ট আরো একটি প্রতিবেদন।
বাংলাদেশে পোশাক শিল্প RMG এর আধুনিকরণ এবং বিশ্ববাজারে প্রতিযোগিতা ধরে রাখার জন্য শিল্পভিত্তিক ইন্টারনেট অফ থিংস বা IoT এর ব্যবহার ক্রমশ বাড়ছে। যেমন বাংলাদেশে RMG খাতে সম্প্রতি চালু হয়েছে digital টুলকিট। স্বাস্থ্য এবং সুস্থতা বিষয়ক এই digital টুলকিট ব্যবহারকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করবে। বর্তমানে কিছু বড় কারখানা আধুনিক প্রযুক্তির ব্যবহার শুরু করেছে। মেশিনে বসানো সেন্সর এখন রিয়েল টাইম জানাচ্ছে উৎপাদনের গতি, যার ফলে ব্যবস্থাপনা দ্রুত বাধা সরিয়ে উৎপাদনশীলতা বাড়াচ্ছে। এমনকি মেশিন খারাপ হওয়ার আগেই আগাম সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, যা মেরামত খরচ শতকরা ২০ পর্যন্ত কমিয়ে উৎপাদন নিরবিচ্ছিন্ন রাখছে।
অন্যদিকে এআই চালিত ক্যামেরা স্বয়ংক্রিয়ভাবে পণ্যের ত্রুটি ধরে ফেলছে। কাঁচামাল থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত প্রতিটি ধাপে RFID tag ব্যবহার করে ট্র্যাকিং নিশ্চিত করা হচ্ছে সরবরাহ চেইনের স্বচ্ছতা। IIoT দিয়ে শক্তি ও জলের ব্যবহার পর্যবেক্ষণ করে আমাদের কারখানাগুলো আরও পরিবেশ বান্ধব হচ্ছে। তবে চ্যালেঞ্জও আছে। উচ্চ বিনিয়োগ ব্যয় এবং দক্ষ জনবলের অভাব এর পথে বড় বাধা। এছাড়াও অটোমেশনের কারণে শ্রমিকদের চাকরি হারানোর ঝুঁকিও তৈরি হচ্ছে। বাধা কাটিয়ে এই প্রযুক্তিকে সফল করতে হলে এখন প্রয়োজন সরকারি সহায়তা, সঠিক প্রশিক্ষণ এবং অবকাঠামোতে বিনিয়োগ। একই সাথে শ্রমিকদের digital দক্ষতা বাড়ানোর জন্য প্রশিক্ষণ কর্মসূচি চালু করা প্রয়োজন। বাংলাদেশের পোশাক শিল্পে প্রযুক্তির ব্যবহার বাড়াতে বিজিএমইএ এবং সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিজিএমইএ বিভিন্ন কর্মশালা এবং সেমিনারের মাধ্যমে সদস্যদের মধ্যে IoT এর সুবিধা সম্পর্কে সচেতনতা তৈরি করছে। আন্তর্জাতিক ক্রেতারা এখন শুধু সস্তায় পণ্য চান না, তারা দেখতে চান পণ্যটি কোন প্রক্রিয়ায় তৈরি হয়েছে। IIoT এর ব্যবহার এই স্বচ্ছতা নিশ্চিত করতে সাহায্য করছে, যা বাংলাদেশের জন্য নতুন বাজার তৈরি করতে পারে।
সঠিক পরিকল্পনার মাধ্যমে এগিয়ে গেলে আমাদের এই শিল্প আগামীতে বিশ্ববাজারে নেতৃত্ব দিতে সক্ষম হবে। এবার আমরা কথা বলবো RMG সেক্টরের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে। তাদের কাছ থেকে জানবো এই প্রযুক্তির ব্যবহার এবং পোশাক শিল্পে উন্নয়ন নিয়ে তারা কি বলছে।
ডিজিটালাইজেশন যদি ধরেন, আমরা যদি ডিজিটালাইজেশনটাকে যদি বিভিন্নভাবে ব্যাখ্যা করি, একটা হচ্ছে যে আমরা মানে কতটা কম্পিউটার বা আপনার মানে IT নির্ভর হতে পারি, এটার কিছু একেবারেই প্রাথমিক ধাপ আমরা মানে অতিক্রম করছি। আমি বলব যে এখন নতুন যেই কনসেপ্টটা এখন আমাদের সেক্টরে আসছে যে একটা 3D development. So বায়ারদের কাছে আমরা মানে স্যাম্পল অ্যাপ্রুভালের যে প্রাথমিক কাজগুলো সেইগুলো 3D দিয়ে এই মানে আমি ফিজিক্যাল স্যাম্পলটা না পাঠিয়েই এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারি, বা আমি যখন কোনো নতুন ডেভেলপমেন্টে যাই এটাতে আমি একটা প্রেজেন্টেশন করতে পারি। 3Dতে উনি যদি কনভিন্স না হন, আমাকে যদি সেই 3Dও দেখাইলাম, আবার আগের মতো সেই 5বার 7বার করে আমাকে ফিজিক্যাল স্যাম্পল পাঠাতে হলো, তাইলে তার এই 3D করে আমার আসলে টাকা গচ্চা দেওয়া ছাড়া বাড়তি কোনো লাভ হলো না। এরকম একটা ধারণা মানে প্রচলিত হয়েছিল, মানে রোবোটিক্স অলরেডি মানে মানুষের জায়গা দখল করার মানে শুরু করে দিয়েছে। আমার মনে আছে যে 2019 সালে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে একটা টিম এসেছিল এই ধারণা নিয়ে বাংলাদেশে কতগুলো জব লস হবে। আমার খেয়াল আছে হার্ভার্ড ইউনিভার্সিটি টিমের কাছে আমার প্রশ্ন ছিল, আমরা তার কাছ থেকে তেমন কোনো সঠিক উত্তর পাইনি। এই প্রোডাক্টটা তৈরি করতে পারে সক্ষম এরকম একটা রোবট তৈরি করতে কত টাকা লাগবে?
এবং সেই রোবটের প্রোডাক্টিভিটি কী হবে এবং রোবটের রক্ষণাবেক্ষণ খরচ কী হবে। এবং আনফর্চুনেটলি এই ফিগারগুলি তাদের কাছে তখন অ্যাভেলেবেল ছিল না এবং আমার জানা মতো এরকম কোনো ফিগার আমার চোখে এখনও পড়ে নেই। হ্যাঁ, সো আমি মনে করছি না যে রোবোটিক্স খুব দ্রুত আগামী 2, 4, 5 বছরের ভিতরেও অন্তত গার্মেন্টস সেক্টরে এরকম একটা মাস প্রোডাকশানে গার্মেন্টস সেক্টরে রোবোটিক্স মানে ম্যান পাওয়ারের প্রতিদ্বন্দ্বী হয়ে দেখা দিতে পারে। আমাদের টেক্সটাইল বা আমি যদি ব্রডার আকারে টেক্সটাইল বলি, এখানে রোবোটিক্সের কিছু টুকটাক ব্যবহার আছে, খুব ফাইন টিউনিংয়ের জায়গায়, মানে অটো কাটিং মেশিন, যে হাত দিয়ে না কেটে এটা কম্পিউটারাইজ কাটিং মেশিন, এইটা এখন বাংলাদেশে অনেক অলমোস্ট মানে একটু একটু প্রতিষ্ঠিত সব গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনি এই মেশিনটা পাবেন। বা আপনি যদি ডাইংয়ে যান, ডাইংয়ে যেখানে কালার ম্যাচিং থাকে, যে কত মানে একটা সার্টেন কালার করতে হলে কী ধরনের কোন কালারের কতটুকু অংশ নিতে হবে, কী কেমিক্যাল দিতে হবে, ওইটা অনেক জায়গায় রোবট কন্ট্রোল করছে। সো এরকম রোবোটিক্সের ইনভলভমেন্ট কিন্তু আমাদের বা এই কনসেপ্টের ইনভলভমেন্ট কিন্তু আমাদের গার্মেন্টস সেক্টরে আছে।
Hey, what are you doing? Get out of here.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে? এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন। আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে 5টা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now. 64 জেলার সাথে 24/7 uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe DNS এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
আমার হলুদে তুই এই নাচ নাচবি?
আর বলো না আপু, ইন্টারনেটের এত বাজে অবস্থা, youtube পর্যন্ত আটকে আটকে যাচ্ছে।
আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে youtube চলে একেবারে স্মুথ আর বাফার ফ্রি। তাই এবার বাফার হবে কম আর ফান হবে বেশি।
ওয়েল, ডিজিটালাইজেশন তো আমাদের আমরা যদি বলি যে লাস্ট 15 বছর বা 15-20 বছর যাবত যখন আমাদের মেইনলি ইন্টারনেটের অ্যাক্সেসটা যখন আপনার অ্যাভেলেবল হলো, আমরা এখন আমাদের মেইনলি ম্যানুয়াল যে কাজগুলো আছে আমাদের অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে আমাদের production রিপোর্ট থেকে শুরু করে আমাদের আদার্স যেটা বুকিং দিচ্ছি, আমাদের ট্র্যাকিং করছি, টোটাল কাজগুলোই এখন আমরা digital পদ্ধতিতে আমরা রাখছি। ডে বাই ডে আমরা এখনই দেখি যে আমাদের পিক সিজনে প্রত্যেকটা ফ্যাক্টরিতে আমাদের ওয়ার্কারের সংকট থাকে, আমরা ওইরকম প্রপার ট্রেন্ড স্কিল ওয়ার্কার আমরা পাই না। তো এই iot সিস্টেম এবং ডিজিটালাইজেশনের ফলে যেই কাজটা আমাদের হবে, আমরা মূলত আমাদের যেই ওয়ার্কার যারা আমাদের এখানে এখন কাজ করছে তাদের কাছ থেকে আমরা ম্যাক্সিমাম বেনিফিটগুলো পারবো। আমরা আমাদের বিজিএমইর বর্তমান বোর্ড যেটা আমাদের কাজ করছে, আমরা এই অ্যাডভান্স টেকনোলজিগুলো নিয়ে আমরা ইন অ্যাডভান্স আমাদের কয়েকটা ডিপার্টমেন্ট অলরেডি আমাদের এখানে ওপেন হয়েছে। আমাদের এআই টেকনোলজি, রোবোটিক্স থেকে শুরু করে আমাদের বিভিন্ন ধরনের আমাদের যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলোর আমরা কিভাবে হাইটেক মেশিনগুলোকে আমরা এখানে ইউটিলাইজ করতে পারবো সেই জায়গাটাতে নিয়ে আমরা কাজ করছি। তবে সেই জায়গা থেকে গভর্নমেন্টের তরফ থেকে কিছু সহজ শর্ত বা সহজ নীতি এখানে প্রণয়ন করতে হবে, যেখানে ইনভেস্টমেন্টগুলো সহজ হয়।
বাংলাদেশের ইকোনমির একটা মূল ভিত্তি হচ্ছে তৈরি পোশাক খাত, অর্থাৎ RMG. যারা RMG business ওনার, RMG ব্যবসায়ী বা বাংলাদেশের বাইরেও বিভিন্ন দেশ যেমন Vietnam, Cambodia, specially in China, আমরা দেখি যে সেখানে efficiency ইনক্রিজ করার জন্য প্রচুর পরিমাণ হিউম্যান ইন্টিগ্রেটেড টেকনোলজির ব্যবহার হয়, যার ভিতরে অনেকগুলো IT technology থাকে। সো বাংলাদেশে আমাদের যতগুলো গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান আছে, সেসব শিল্প প্রতিষ্ঠানে যেসব মেশিন রয়েছে সেগুলো majority is not smart machine. আমরা যে সলিউশনটা দিয়েছি সেটা হচ্ছে এই সকল মেশিনসগুলোকে কীভাবে সেন্সার ইন্টিগ্রেট করে smart বানাতে পারি, আমরা ঠিক সেই কাজটা করছি। একই সাথে এই smart সেন্সারগুলো এই মেশিনে ইন্টিগ্রেট করে এটা ডেটাগুলো কীভাবে আমরা ক্লাউডে নিয়ে রাইট ড্যাশবোর্ডগুলো তৈরি করতে পারি সেটা দেখাতে পারছি। বিদেশি টেকনোলজি যখন আপনি ব্যবহার করবেন তখন যে কোনো রকম মেনটেন্যান্স অ্যাক্টিভিটি বা যে কোনো রকম পরিবর্তনের জন্য আপনার যে পরিমাণ সময় অপেক্ষা করতে হবে, সেই জায়গায় দেশীয় কোম্পানির উদ্ভাবনের কারণে সেই সময়টা অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব। বাংলাদেশে বর্তমানে ইন্ডাস্ট্রিয়াল আইওটিতে 50-এর অধিক কোম্পানি কাজ করছে। From sensor technology to platforms to cloud IoT, সব কিছু নিয়েই তারা কাজ করছে। এবং আমি যতজনের সাথে কথা বলেছি, এত ফ্রুগাল ওয়েতে, এত দ্রুত, এত রোবাস্ট সলিউশন ডিপ্লয় করা আসলে অন্য কোনো মার্কেটের পক্ষে কিন্তু খুবই দুষ্কর। তো আমি বলবো সেই কেসে যে বাংলাদেশি অন্টারপ্রেনার, বাংলাদেশি উদ্ভাবনকারীদের সেই সক্ষমতা রয়েছে উদ্ভাবন করার, আমরা সেই সক্ষমতা কীভাবে কাজে লাগিয়ে এটাকে ব্যবসায়িক উন্নতিতে কাজে লাগাবো সেটার জন্য আসলে আমাদের সবাই মিলে কাজ করতে হবে।
Industrial IoT পোশাক শিল্পে। সুপ্রিয় দর্শক, আমাদের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন এক্সেল টেকনোলজির পক্ষ থেকে দারুণ একটি রাউটার। বিজয়ীর নাম জানতে চোখ রাখুন আমাদের আগামী পর্বে। তাই আর দেরি না করে এখনই আপনার উত্তরটি পাঠিয়ে দিন এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং youtube চ্যানেলের কমেন্ট বক্সে এবং জিতে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কার। পোশাক শিল্পে ডিজিটালাইজেশন বা ইন্ডাস্ট্রিয়াল আইওটির ব্যবহার নিয়ে এবার আপনাদের জন্য থাকছে Hikvision presents Search Engine powered by Amber IT Season 2 tips and tricks.
একটি গার্মেন্টস ফ্যাক্টরিকে smart ফ্যাক্টরিতে পরিণত করতে কিছু সহজ ধাপ অনুসরণ করা যেতে পারে। ছোট করে শুরু করতে পারেন। প্রথম।
বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে ইন্ডাস্ট্রিয়াল IoT এবং ডিজিটালাইজেশনের প্রভাব নিয়ে আমাদের আজকের এই আয়োজন নিশ্চয়ই আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছে। আপনাদের আরো কিছু জানার থাকলে এবং পোশাক শিল্পে প্রযুক্তি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে আপনাদের মতামতটি জানাতে পারেন। প্রযুক্তির এই অগ্রযাত্রায় আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন Hikvision presents Search Engine powered by Amber IT Season 2 প্রতি শনিবার রাত 8টা 30 মিনিটে চ্যানেল 24 এর পর্দায় এবং রাত 11টায় এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে। তথ্য ও প্রযুক্তির সাথে নিরাপত্তা নিশ্চিত হোক, সুরক্ষিত থাকুক সামাজিক এবং ব্যক্তিগত জীবন।